আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে শপিং ব্যাগ তৈরি করার একটি সেটআপ আমরা তৈরি করেছি। আমরা যেভাবে সেটআপটি তৈরি করেছি, আপনারা অনেকেই চাইলে শপিং ব্যাগের বিজনেসটি খুবই সহজে করতে পারেন, কারণ semi auto full set up machine নিতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। তো আমরা এখানে শপিং ব্যাগের semi auto machine plus manual machine মিলিয়ে আমরা একটি সেট আপ তৈরি করেছি। আপনারা এই সেট আপে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যাগ তৈরি করতে পারবেন, মানে সাইড সিলিং ব্যাগ, তারপর আপনার ডিকাট ব্যাগ, হ্যান্ডেল ব্যাগ, উভয় ব্যাগই আপনারা তৈরি করতে পারবেন এবং কোয়ালিটি আসবে একবারে সেমি অটো মেশিনের মতন, কারণ যেখানে semi auto machine, side sealing machine আছে এবং একটি ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন আছে। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই মেশিনগুলোর সম্পর্কে এবং এই সেট আপটির মধ্যে কী কী থাকছে সকল কিছু আমি আপনাদেরকে জানাবো। যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন নতুন আকারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি কাজে আসবে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শপিং ব্যাগ তৈরি করতে হলে অবশ্যই শপিং ব্যাগের সেমি অটো মেশিনের প্রয়োজন হয়, কারণ সেমি অটো মেশিনের যে শিলিগুলো হয় খুবই সুন্দর শিলি হয়, আপনারা জানেন বা যারা না জানেন, শপিং ব্যাগের আলট্রাসনিক মেশিনটি দ্বারা খুবই সুন্দরভাবে সিলি করা হয়। তো আমি আপনাদের জন্য আজকে যে সেট আপটি নিয়ে আসলাম, এই সেট আপটি দিয়ে চাইলে আপনারা শপিং ব্যাগ খুবই সহজে তৈরি করতে পারবেন এবং এই সেট আপটি আপনারা কম মূল্যে নিতে পারবেন আমাদের থেকে। তো তার কারণটি আমি বলি। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন যে আলট্রাসনিক একটি মেশিন আছে, এটি সাইড সিলিং মেশিন এবং এটি একটি ব্যবহৃত মেশিন। এই ব্যবহৃত মেশিনটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে এবং এই মেশিনটির সাথে যা যা থাকছে, দুটি ডাইস দেখতে পাচ্ছেন, এখানে একটি ফিতা লাগানোর ক্লিপ আছে এবং মেশিনের মধ্যে অলরেডি একটি ডাইস লাগানো আছে, এটি হচ্ছে সাইড সিলিং ডাইস, তারপরে হচ্ছে হ্যান্ডেল ব্যাগের ফিতা লাগানোর ডাইস এবং মুখ সিলি ডাইস এবং একটি ফিতা বানানোর ক্লিপ। এই মেশিনটির সাহায্যে, ডাইসটির সাহায্যে আপনারা শপিং ব্যাগের প্রায় এইটি পার্সেন্ট কাজ আপনারা করে ফেলতে পারবেন। একটি ব্যাগ তৈরির ক্ষেত্রে এইটি পার্সেন্ট কাজই হবে এই সাইড সিলিং মেশিনটি দ্বারা। এবং এই সাইড সিলিং মেশিনটি ব্যবহৃত মেশিন এবং আমাদের কাছে আপনারা নতুন মেশিনও পাবেন। তো এই সেট আপটি হচ্ছে তাদের জন্য যাদের বাজেট কম, বাজেট কম আপনারা ব্যবহৃত মেশিনটি দিয়েও আপনারা শুরু করতে পারবেন শপিং ব্যাগের এই বিজনেসটি। আপনি নিজেও শপিং ব্যাগের বিজনেস করতে পারবেন, ঘরে বসে আপনারা ব্যাগ তৈরি করতে পারবেন এই সেট আপটি নিলে। তো এই সেট আপটির মধ্যে সর্বপ্রথমই থাকছে একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন। এই সাইড সিলিং মেশিনটি ব্যবহার করা হয়েছে দেড় দুই বছরের মতন ব্যবহার করা, কিন্তু মেশিন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনারা যখন আসবেন সরাসরি আমরা আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। আপনি নিজে বসে মেশিনটি ব্যবহার করবেন, যতক্ষণ খুশি আপনি ব্যবহার করবেন। তারপর মেশিন যদি আপনি মনে করেন ওকে আছে, আপনি মেশিন আমাদের থেকে নিতে পারবেন।
এবং আমাদের এই মেশিনটি দিয়ে সাইড সিলি করা হচ্ছে এমন ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলের মধ্যে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন আমাদের সেই ভিডিওগুলো। তো সর্বপ্রথম আপনারা পাচ্ছেন একটি সাইড সিলিং মেশিন এবং সাইড সিলিং মেশিনের মধ্যে শপিং ব্যাগের সাইড সিলি হবে, মুখ সিলি হবে এবং বেল্ট সিলি হবে বা হ্যান্ডেল ব্যাগের যে ফিতাগুলো, সেই ফিতাগুলো আপনারা বানাতে পারবেন এই ব্যবহৃত সাইড সিলিং মেশিনটি দ্বারা। আমি আপনাদেরকে শর্টকাট একটি ব্যাগ দেখুন, আমি একটা ব্যাগ নিলাম, এই ব্যাগটির মধ্যে কিছু সিলি করা আছে। এই ব্যাগটি তৈরি হয়েছে এই সাইড সিলিং মেশিনের দ্বারাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিলিগুলো, যে এই সিলিগুলো দুই ইঞ্চি বাসের সিলি, দুই ইঞ্চি বাসের সিলি প্রয়োজন হয় অবশ্যই ডিকাট ব্যাগের ক্ষেত্রে। এই ধরনের এটাকে ডিকাট ব্যাগ বলে, হাত ঢুকে এটাকে ডিকাট ব্যাগ বলে। এই ডিকাট ব্যাগের ক্ষেত্রে এই দুই ইঞ্চি বাস লাগে এবং মাঝখানে ডিকাটটা হয়, তার জন্যই এই দুই ইঞ্চি বাস সিলি করা হয়। তো এই যে এই সিলিগুলো দেখতে পাচ্ছেন, এই সিলিগুলো হয়েছে এই ডাইসটির দ্বারা। দেখেন এই ডাইসটির দ্বারা এই সিলিগুলো হয়। তো আপনারা এই সিলিগুলো এই মেশিনটিতে করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি সাইড সিলি করা আছে এবং বাড়তি অংশগুলো কেটে পড়ে গেছে। দেখুন সাইড সিলি করা আছে, বাড়তি অংশগুলো কেটে পড়ে গেছে। এই সাইড সিলিটিও হবে এই ডাইসটি দ্বারা। দেখতে পাচ্ছেন যে ডাইসটি মেশিনে লাগানো আছে, এটি সাইড সিলি হবে প্লাস বাড়তি অংশ কাটিং হয়ে পড়ে যাবে। তো দুটি কাজ শেষ। তো ব্যাগ আপনার ফিফটি পার্সেন্টের বেশি ওকে তৈরি হয়ে গেছে। তারপর আপনারা যারা ডিকাট ব্যাগ করবেন, ডিকাট ব্যাগ মানে এই ছিদ্রগুলো যারা করবেন, আপনারা চাইলে এই ম্যানুয়াল এই সেমি অটো ডিকাটটি নিতে পারেন আমাদের থেকে। এটি হচ্ছে সেমি অটো ডিকাট। তাছাড়া আমাদের কাছে ম্যানুয়াল ডিকাট আছে। ম্যানুয়াল ডিকাটটি আপনারা এই সেট আপটির সাথে পেয়ে যাবেন। ম্যানুয়াল ডিকাটটি দিয়ে আপনারা একটি একটি করে কাজ করতে পারবেন। এই ম্যানুয়াল ডিকাটটি দিয়ে আপনারা ডিকাট ব্যাগ তৈরি করতে পারবেন। এই হচ্ছে ডিকাট ব্যাগ আপনার তৈরি হয়ে গেল এই সেট আপটির দ্বারা। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু হ্যান্ডেল ব্যাগ আছে। এই হ্যান্ডেল বানানোর ব্যাগগুলো সর্বপ্রথম আপনার এই হ্যান্ডেলগুলো তৈরি করতে হবে। তো আপনারা হ্যান্ডেলগুলো কিভাবে তৈরি করবেন দেখতে পাচ্ছেন এখানে যে এই ধরনের হ্যান্ডেলগুলো তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলগুলো তৈরি করতে হয়। তো এই হ্যান্ডেলগুলো কিভাবে তৈরি করবেন প্রশ্ন আসে। তো এই হ্যান্ডেলগুলো দুই ইঞ্চি বাঁচের হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ডাইস আছে। এই ডাইসটি সিলি করা হয় হ্যান্ডেল ব্যাগের ক্ষেত্রে। হ্যান্ডেল ব্যাগের ক্ষেত্রে এই ডাইসটি সিলি করা হয় এবং এখানে একটি ক্লিপ দেওয়া আছে। অবশ্যই আপনাদের এই ক্লিপটি লাগবে। এই ক্লিপটি দিয়ে আপনি চার ইঞ্চি একটি কাপড় ফোল্ড করে ঢুকিয়ে দিবেন, এই মুখ দিয়ে দুই ইঞ্চি বাসে বের হবে, এভাবে বের হবে। এবং এই ক্লিপটিকে আপনারা এই ক্লিপটিকে এইভাবে ডাইসটি যখন এই ডাইসটি এই ফিতা বানানোর এই ডাইসটি আপনারা যখন এখানে লাগাবেন, এখানে যখন লাগাবেন ডাইসটি চেঞ্জ করে যখন মানে আপনারা হ্যান্ডেল ব্যাগ তৈরি করে হ্যান্ডেল ব্যাগের ফিতাগুলো তৈরি করতে চাচ্ছেন, তখন অবশ্যই আপনাদের ডাইস চেঞ্জ করে নিতে হবে। প্রতিটা ডাইস চেঞ্জ করে কাজ করতে হবে।
তো তখন এখানে কাপড়টিকে আপনারা বের করে দিয়ে, এই কাপড়টিকে এই কাপড়টিকে আপনারা বের করে দিয়ে এখান দিয়ে যখন বের হয়ে যাবে, এরকম লম্বা করে কাপড়গুলো কেটে নেবেন, এখান দিয়ে বের হয়ে যাবে। তারপর এই ডাইসটি নিচে দিয়ে দিবেন এবং এই রোলারটি এখানে এই ক্লিপটি এখানে লাগিয়ে নেবেন। তারপরে সুইচ দিবেন মেশিনের, অটোমেটিক আপনার পিছন দিক দিয়ে ওই পিছন দিক দিয়ে কাপড় টেনে বের করে দিবে এবং এই হ্যান্ডেল ব্যাগের এই হ্যান্ডেলগুলো তৈরি হয়ে যাবে। তা আপনারা তিনটি কাজ করতে পারবেন এই সাইড সিলিং মেশিনটির সাথে। এই সাইড সিলিং মেশিনটি দ্বারা তিনটি কাজ হয়ে যাবে। তো আপনার ব্যাগের এইটি পার্সেন্ট ব্যাগ আপনার কমপ্লিট হয়ে গেল এই ব্যবহৃত সাইড সিলিং মেশিনটিতে। এবং আমাদের এই মেশিন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। মেশিনটি আপনারা এসে নিজেরা এসে ব্যবহার করবেন, ব্যবহার করে এই মেশিনটা আমাদের থেকে নেবেন। তো হ্যান্ডেল ব্যাগের আমরা হ্যান্ডেলগুলো তৈরি করে ফেললাম। তো এই হ্যান্ডেলগুলো তো আমাদের এই ব্যাগের মধ্যে লাগাতে হবে, এই ব্যাগের মধ্যে আবার হ্যান্ডেলগুলো সিলি করে লাগাতে হবে। তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিনের দ্বারা আপনারা খুব সহজে এই হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে পারবেন, মানে হ্যান্ডেল সিলিগুলো আপনারা করতে পারবেন এই ম্যানুয়াল মেশিনে। তাছাড়া আমাদের কাছে এই যে সেমি অটো মেশিন আছে, এই সেমি অটো এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর মেশিন। এই মেশিনটি দ্বারাও করতে পারবেন। যাদের বাজেট বেশি আপনারা চাইলে full set up machine semi auto নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং তারা যারা অল্প বাজেটের মধ্যে শপিং ব্যাগ বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিনটি দিয়েও সেম একইভাবে শপিং ব্যাগের হ্যান্ডেল লাগাতে পারবেন বা হ্যান্ডেল ব্যাগের সিলিগুলো হয়ে যাবে। তো আপনারা এখানে দেখছেন যে এই ম্যানুয়াল মেশিনটি, এই ম্যানুয়াল মেশিনটির মধ্যে একটি ডাইস লাগানো আছে এবং এটি হিট দিয়ে কাজ করতে হয়, হিটের সাহায্যে কাজ হয়। এখানে কন্ট্রোলার টাইমার লাগানো আছে। মেশিন কিভাবে ব্যবহার করতে হবে তা সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। তাছাড়া এই মেশিনে কিভাবে এই হ্যান্ডেল ব্যাগের সিলিগুলো হচ্ছে তাও আমরা এই মেশিনটি ব্যবহার করে আমরা দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের আগের ভিডিওটি বা আমাদের চ্যানেলে যে দেখে আসতে পারেন এই ভিডিওগুলো, এই মেশিনের কাজ কিভাবে হচ্ছে। তো এই মেশিনটি দ্বারা শপিং ব্যাগের এই সাইড সিলিটি হয়ে যায়, এই সাইড সিলিটি হয়ে যায়। তো আপনাদের হ্যান্ডেল ব্যাগও হলো, তারপর ডিকাট ব্যাগও হলো। তো একটি মেশিন হচ্ছে সাইড সিলিং মেশিন, তার পাশাপাশি এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর মেশিন এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি কাটিং মেশিন আছে। আমরা সাথে একটি কাটিং মেশিন আপনাদেরকে দিয়ে দিব। কাটিং মেশিনটি দেওয়ার কারণ হচ্ছে টিস্যু ব্যাগের যে এই কাপড়গুলো, এই কাপড়গুলো রোল হিসাবে থাকে, যেরকম দেখতে পাচ্ছেন এই রোলটি, এটাও কিন্তু একটি টিস্যু ব্যাগ, টিস্যু ব্যাগের রোল কাপড় এখানে এরকম রোল হিসাবে থাকে, তেষট্টি ইঞ্চি লম্বা থাকে, পাশে তিনশো গজ থাকে। তো এই রোল থেকে কাপড়গুলো বের করে কেটে নিতে হয়। তো এই কাটিং মেশিনটি দ্বারা, এই কাটিং মেশিনটি দ্বারা কাপড় কাটা হয়। একবারে নতুন একটি কাটিং মেশিন আমরা দিয়ে দিব এই সেট আপটির সাথে এবং একটি ম্যানুয়াল হাতের ডিকাট দিয়ে দিব ডিকাট ব্যাগ তৈরি করার ক্ষেত্রে। তো পাঁচটি আইটেম থাকবে এই মেশিনটির সাথে। পাঁচটি আইটেমের মধ্যে সাইড সিলিং মেশিনটি পাবেন আপনারা ব্যবহৃত শুধুমাত্র। তাছাড়া আপনারা এই হ্যান্ডেল লাগানোর ম্যানুয়াল মেশিনটি পাবেন ব্র্যান্ড নিউ এবং এই কাটিং মেশিনটি পাবেন ব্র্যান্ড নিউ, এবং একটি ডিকাট পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ। মানে চারটি মেশিন থাকবে, চারটি টোটাল চারটি আইটেম থাকবে, একটি, দুটি, তিনটি এবং একটি ডিকাট থাকবে ম্যানুয়াল, চারটি থাকবে। এই সেট আপটি আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা শপিং ব্যাগের বিজনেসটি চাইলে শুরু করতে পারবেন। একেবারে সম্পূর্ণ সেমি অটো কোয়ালিটি আপনাদের ব্যাগ তৈরি হবে খুবই সহজে এবং আপনারা পার ডে পনেরোশো থেকে দুই হাজার পিস ব্যাগ অনায়াসে তৈরি করতে পারবেন। তো যাদের শপিং ব্যাগ তৈরি করার এই সেট আপটি প্রয়োজন, যারা আপনারা এই সেট আপটি চাচ্ছেন, আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে এসে আপনারা এই মেশিনগুলো দেখুন। মেশিনগুলো দেখে আপনাদের যদি মেশিন পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের থেকে এই মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা এসে এই মেশিনগুলো নিজেরা ব্যবহার করবেন এবং আমরা অবশ্যই আপনাদেরকে এই মেশিনগুলো প্রশিক্ষণ দিয়ে দিব, আপনারা এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কাজ করতে হয়, প্রতিটা মেশিন আমরা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। তো এই মেশিনগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা মতন আসতে হবে। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন, মেশিনে এসে কাজ করতে পারবেন। তাছাড়া এই মেশিনের মূল্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই মেশিনটি আমাদের মূল্য জানতে পারেন। তো আমাদের কাছে বর্তমানে টিস্যু ব্যাগ তৈরি করার এই ব্যবহৃত মেশিনটি আছে এবং আমাদের কাছে ব্যবহৃত মেশিন মাঝে মাঝে আসে, আসলে আমরা সরাসরি আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে থাকি। তাছাড়া বাদবাকি মেশিনগুলো আপনারা সব সময় নিতে পারবেন, কারণ যেহেতু ব্যবহৃত মেশিন, ব্যবহৃত মেশিন সব সময় থাকে না। তাছাড়া আপনারা সেমি অটো নতুন মেশিন আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন। তো ভিডিওটি এতক্ষণ আপনারা দেখলেন, অনেকক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন আপনারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সবাইকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। যারা শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল এবং সেমি অটো ব্যবহৃত হ্যান্ডেল মেশিন সেট আপ মিলিয়ে নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা সরাসরি আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।